আসসালামু আলাইকুম, কিতা কথা সকল আছেন নি বালা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে দেখরানি চকল গেছিলাম আনছি এটা হইলফার পাতা চিন্ডানি দেখি শেষে চিনেন কোন যেন ঠেঙ্গা আগে। আমরা তো হইলফার পাতা কই, বাট কোন জায়গাত কিতা কোন জানতাম না, কোন যেন আপনার এটা ঠেঙ্গা ঠেঙ্গা পাতা ঠোক পাতা পাতা আঁকে। আর আজকে বইছি বাড়া দেখরানি বাড়ার পরিবেশ কিলা। আর বইয়ে বইয়ে এখন ওগুলারে বাঁচিমু, আর বাঁচিয়া কিলা ঠেঙ্গা রান্ধি দেখাই মনে হয়। দেখা আমার জুনিয়র গেছেন কি বারইয়া তাহকা লগে আগে ওগুলারে খুলি সবরে বা ফ্রেশ দেখিয়া তিন আঠি আনি লিছি, বাট এটা তো হিজিয়া একজরি হয়ে যায় গিয়া। ও দেখানি তিন আঠিয়া কতটা হয়েছে, বেশি হয়েছে না, বাট ওগুলার এখন বাঁচিয়া নিমু গেমি। আর ও ডালওগুলা রাখি দিমু, রাখিয়া লাস্ট ইয়ার কিতা করছিলাম ও ডালে পানির ডুবাইয়া রাখিয়া জোর দিছে না নিয়ে এরপরে রুই লিছিলাম বাক্কা ধরছিল। আর দেখমু দিছি আর ওইনি, বাট দেখুন পোক্ত আর কি ওগুলা রাখি দিমু। আর তাকুকা লগে। আর আজকে আমি এগুলারে ইয়ে করতাম না, মাছ দিতাম না, মাছ দিয়ারলেও যে ঠেঙ্গা আছে কিছু ঠেঙ্গা যায় কি, আর আমার একটু ঠেঙ্গা ভাল লাগে লাগে এমনি হুদা খাই দিতাম তো ঠেঙ্গা চাটনি করিয়া। ওকে চাটনি করি তাহুকা লগে দেখবানে। সুন্দর পরিবেশ বইছি বাড়া, আর বাড়া গার্ডেনও বইয়া পাতাগুলার একটা একটা করে বাঁচিলে দেখানি পাতা সুন্দর আছে লাগে পাতা এগুলা। এখন আমি বালা দেখি দেখি পাতারে বাঁচি দিব, বাঁচিয়া দেখাই মনে কতগুলো হয়েছে। ও দেখরানি বাঁচা শেষ হয়ে গেছে গিয়া, পাতা বেশি পড়ছে না, ফালাইছি না, বাঁচিয়া লাগিছে, কারণ এটা হিজিয়ে একজরি হইব দইয়া পালা করি দেখানে। আর ও দেখরানি ফাইনালি ওগুলারে রাখছি, দেখি একটা বোতলের মাঝে পানি দিয়ে ভিজাইয়া রাখবো, এরপরে দেখবো রইতাম পারিনি। আর রইয়া কিতে হইতো আমার বিলাইয়ে দেয় না কিচ্ছু করবার দেখানি। টমেটো গাছ একটা এটা কিচ্ছু দুইটার মাঝে কিতা কিতে রইছিলাম যে দেয় না কিচ্ছু করবার। এরপরে ট্রাই করবো তাহকে এগুলো আনছি যখন একটু শক্ত আছে এগুলো ডাল এগুলো লাগে, আর ওগুলারে দইলাই এখন। আর যে এর আগে বারো ইয়া বারা বইছিলাম আমি, আর ইয়া দেখি এনসান বেবি সকলেরে লইয়া ঘুমাই গেছেন কেন, আর আমি বারা বইয়া যে কাম করা গেছেন কি বারা। ওগুলা রে বালা করে দইমো, বালু কুলুক থাকলে তো যাইব।
ও দেখলাম সবটি পাতারে ধুইয়া রাখছি, পানি জরক এরপরে বারিক করে কাটি লিম। ও দেখলাম এখানে আমি একটু ছোটো ছোটো করে কাটি লিছি, কাটিয়া একটু লবণ পরে দিমুনে দিয়া গুড়িয়া এখন গুড়িয়া রাখি দিছি। আর কুকার আগুন দিয়ে একটু লবণ দিয়ে এরপরে বাফও বই দিব, আস্তে আস্তে দিব। লবণ দিলে এরাম আন্দাজ করি কিতা কিতা দেই আমি ফাউরি দিছি, একটু আন্দাজ করে করে দিলাই। হলুদ পাউডার দিলাম, আর কিছু আপাতত দিলাম না। রসুন দিয়া বাদে আর শুকনা মরিচ দিয়ে বাগার দিব নি, আর একটা দিলা হাফ দিলে খালি। ও দেখানি উনা দেওয়ার পরে খিলা কালার বার হয়। আগুন কমাইয়া একটু লাড়িয়া দিয়ে গুড়িয়া দিলে এরম।
What are you on about? Two hundred nine pounds. Pick up my glasses.
ও দেখানি খিলা সিজিয়া নাই একবারে খচুলা খান হয়ে গেছে। বাদে রসুন দিয়া আর লাল মরিচ দিয়ে বাগার দিলে।
ও দেখলেন এখানে আমি হইলফার পাতাগুলা যে ইয়ে হয়ে গেছে, কচু লাগান হয়ে গেছে দেখতে। আর আজকে আমি মাছ দিলাম না, মাছ দিলে ঠেঙ্গা কমে যায়, আর আমি একটু চাই ঠেঙ্গা রইতে আর কি বালা পাই। রসুন দিয়ে খালি বাগার দিলেই মো বিসমিল্লাহ হইয়া রসুন দিব আর একটু মরিচ দিব। কাঁচামরিচ দিছি না অলরেডি, আর কাঁচামরিচ দিতাম চাইলাম না, আর লাল মরিচ আসতেও দিলাম না, বাঙ্গা ওইতো না হলে কিছু চিলি ফ্লেক্স দিলেই দিলাম মাঝে, বেশি জালের দরকার নাই। আর আমি একটু ঠেঙ্গা বালা খাই লাগি চাই ঠেঙ্গা রইতো। আমি আর একদিন মাছ দিয়ে খসলাম, আর জিও লাগছে না, ঠেঙ্গা গেছে গিয়ে লাগছে। আর রসুন লাল হয়ে গেলে আমি একটা দিলাই। দেশে থাকতে অনেক খাইছি, এটা আমার নানা বাড়ি যত গাছ আছিল টিল্লার উপরে নানা বাড়ি, আর ওটা হইলফা ধরতো, আর হইলফা গোটে একটা ধরতো, ওটা দিয়েও মাছ দিয়ে ঠেঙ্গা রান্ধিলে মজা লাগতো। আমার আম্মায় আচার দিতে, আমার এখন তার এটা দিন নাই, শেষ, নানা নানিও নাই, আর তার বাড়িতে ওখানে এটা তো বেশি হয় না, আগলা খান মানুষ এখন বেশি করতে চাই না কিছু। রসুন লাল হয়ে গেলে আমি একটা একটার মাঝে দিলেই না, একবারে ইজি। আমি সেই ঠেঙ্গা থাকতো, মাছ দিলেও মজা লাগে, বাট মাছের ঠেঙ্গা খাইলে ঠেঙ্গা থাকে না। কেউ কেউ চাইলে আস্তা মরিচ দিতে পারবা, আমি আস্তা চাইলাম না দিতাম, ওলা বাঙ্গিয়া দিলে একটু লাগিয়ে গেল বাঙ্গা চিলি ফ্লেক্স। খেয়ে খেয়ে বালা খাইন কমেন্টও কইন যেন, আর বালা লাগলে লাইক কমেন্ট করিয়া লগে থাকুন যেন। আর আসলে এটা খুব মজার একটা খানি আমার লাগি, খার লাগি কিতা কইতাম পারতাম না, আজকে খাওয়া খুব মজা। আর কেউ খাইতা না, আমিও খাইমু, বাদ দিও খাই দিমু, এমনিও খাই দিমু। এখন আমি একটার মাঝে ডালি দিলাম, একটু দিয়ে একটু তেল লাগবে। আর দেখলাম একটু তেল লাগে বেশি, বাট তেল যাইব কি।
টেঙ্গায় ওয়েট করতাম পারি না, আমার এখনো মুখ পানি হচ্ছে। আর দেখানি গরম ভাত দিকে হয়েছে, গরম ভাত দিয়ে আরেকটা দিয়ে হইব আজকে খামি। ওকে, তেল ভালো থাকুকা। আজকে একটা রেসিপি দেখাইলাম, খিলা লাগলো কোন যেন ভালো লাগলে লাইক কমেন্ট করে তো অবশ্যই থাকবা লগে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।